মেগাস্টার শাকিব খান এটা কি করলো? মেরিন আলো অনুষ্ঠানে সে প্রোগ্রামে অ্যাওয়ার্ড নিতে ওই প্রোগ্রামে গেল কি জন্য? সত্যি কষ্ট পাইছে অনেক, সাকিবিয়ানরা অনেক কষ্ট পাইছে। তার কালকে এই অনুষ্ঠানে যাওয়াটা ঠিক হয় নাই। শাকিব খানকে নিয়ে কত মানুষে ব্যঙ্গ করে উপস্থাপনা করছে, শাকিব খানকে নিয়ে কত অপমানজনক কথা বলছে, এটা আমাদের এখনো মনে গেঁথে রয়েছে। এটা কিন্তু এখন ভোলার কথা না। অনেকেই আরফান নিশো এবং শাকিব খানকে নিয়ে প্রতিদ্বন্দ্ব করতেছে, এটা নিয়ে আলোচনা করতেছে, কিন্তু এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। তারা এক ইন্ডাস্ট্রিতে কাজ করে, তারা এক জায়গায় যেতেই পারে, এক প্রোগ্রামে যেতেই পারে, তাদের ভিতরে মিল থাকতেই পারে, এটা কোনো সমস্যা না, এটা কোনো ম্যাটার করে না। কিন্তু শাকিব খানকে নিয়ে যারা নোংরামি করছে এই অনুষ্ঠানে, যারা শাকিব খানকে নিয়ে এত খারাপ খারাপ মন্তব্য করছে, সেই জায়গায় শাকিব খান পুরস্কার নেওয়ার জন্য এই অনুষ্ঠানে গেছে, এর জন্য সত্যি মনটা খারাপ হয়েছে। এর জন্য গতকাল আমি কিন্তু এই প্রোগ্রাম দেখার পর অনেকক্ষণ যাবৎ কান্না করছি। আর এটা নিয়ে কিন্তু আমি গতকাল আলোচনা করতে পারতাম, কিন্তু করিনি। সত্যি আগে কিন্তু শাকিব খানকে অনেকভাবে অপমান করছে, আমরা কিন্তু তখন মেরিন আলো অনুষ্ঠানকে আমরা বয়কট করছিলাম, আর সেই জায়গায় সে গেছে, এতভাবে অপমান করছে। পূর্ণিমা বলেন, ফেরদৌস বলেন, তারপর রিয়াজ বলেন, তারপরে সাজু খাদেম বলেন, অনেকে কিন্তু তাকে নিয়ে ব্যঙ্গ করছে। এটা কিন্তু তাদেরও দোষ দেওয়া যাবে না। এই স্ক্রিপ্ট কিন্তু যাদের কোম্পানি, যাদের চ্যানেল, তারাই কিন্তু এগুলো সাজিয়ে দেয়, সেইভাবে কিন্তু তারা উপস্থাপনা করে। একমাত্র শিল্পী কনাল, সে কিন্তু ওই সময় প্রতিবাদ করে একটা পোস্ট করছিল, কিন্তু শিল্পী কনালকেও ছাড় দেয় নাই। শিল্পী কনালকে কিন্তু তারা বয়কট করছিল, কিন্তু শিল্পী কনালে এসব নিয়ে আসে যায় নাই। গতকাল শিল্পী কনালে কিন্তু আক্ষেপ করে একটা পোস্ট করছে, যখন মেগাস্টার শাকিব খান পুরস্কারটি নেয়, তারপরে কিন্তু একটা পোস্ট করে কংগ্রেচুলেশন জানিয়ে রেখে দেয় যে কি কি তার সাথে অবহেলা করছে মেগাস্টার শাকিব খানের সাথে। সত্যি এগুলা দেখে কিন্তু মনটা কেঁদে উঠলো। শিল্পী কনাল পোস্টে বলে যে ওই সময় মেগাস্টার শাকিব খানকে নিয়ে কৌতুক বানিয়ে যেভাবে হাসাহাসি করতো, যেভাবে ব্যঙ্গ করে কথা বলতো, সত্যি ওই সময় দেখে খুবই খারাপ লাগতো। এখন পুরস্কার পেয়ে আমার কাছে খুব ভালো লাগতেছে যে মেগাস্টার শাকিব খান পুরস্কারটি পেয়েছে, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। কারণ হলো যেখান থেকে মেগাস্টার শাকিব খানকে এইভাবে অপমান করছে, যেখান থেকে মেগাস্টার শাকিব খানকে কৌতুক বানিয়ে অভিনয় করে যেভাবে অপমান করার চেষ্টা করছে, এটা কিন্তু সাকিব ইয়ানদের ভালো লাগে নাই। শাকিব খানের অ্যাওয়ার্ড তো শাকিব খানের ভক্তরা কি জন্য এই ধরনের সস্তা প্রোগ্রামে গিয়ে সস্তা অ্যাওয়ার্ড নেওয়ার প্রয়োজন কি? আমার এইসব মাথায় ধরে না। তারা যদি সুষ্ঠু বিচারে অ্যাওয়ার্ড দিত তাহলে কিন্তু শাকিব খান কোনো বছরই মিস গেত। গত 2-3 বছর ধরে শাকিব খানকে অ্যাওয়ার্ড দিতেছে না, শুধু রাজনীতিক কারণে তারা পলিটিক্স করে শাকিব খানকে কিন্তু অ্যাওয়ার্ড দিতেছে না। তারা যে ভোটের আয়োজনগুলো করা হয় অনলাইনে, সেখানে শাকিব খান 80% ভোট পেয়ে কিন্তু সবার উপরে থাকে, সেখান থেকে তাকে না দিয়ে আফরান নিশো আর অন্য অন্য নায়কদের কিন্তু অ্যাওয়ার্ড দেয় ঘুরাই ফিরে। আফরান নিশো একজন নবাগত নায়ক, নবাগত নায়ক কিভাবে সেরা পুরস্কার পায় আমার তো এটাই মাথায় ধরে না। অন্য অন্য ইন্ডাস্ট্রিতে দেখবেন নবাগত নায়কদের আলাদা কিন্তু পুরস্কার আছে, নবাগতা নায়িকাদের আলাদা পুরস্কার আছে। প্রথম ছবি করে কখনো কাউকে দেখছেন সেরা পুরস্কার অর্জন করতে? তারা তো ভোটের আইনও মানে না, তারা পুরস্কার দেওয়ার নিয়মও জানে না। আসলে গত কয়েক বছর ধরে ক্ষমতার জোরে তারা পলিটিক্স করে এই ধরনের নোংরামি খেলা খেলতো আর যার তারাতে অ্যাওয়ার্ডগুলো তুলে দিত। যাই হোক, গতকাল একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। গতকালে এই দৃশ্যটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। শাকিব খানের সামনে যখন আফরান নিশো দাঁড়ায় তখন এই কুজুমুজু করে দাঁড়ায়, সামনে যেমন প্রেসিডেন্ট থাকলে যেমনি দাঁড়ায়, সামনে যেমন বড় মানুষ থাকলে যেমনি দাঁড়ায়, সেভাবে একদম কুজুমুজু করে দুই হাত জোর করে একদম কুজুমুজু করে দাঁড়ায় আসলো। এই জিনিসটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে যে না, সম্মান দিতাছে। এখন কিন্তু আফরান নিশো বুঝতে পারছে শাকিব খানের পাওয়ার কি, শাকিব খানের বিরুদ্ধে গেলে কি হতে পারে। কালকে কিন্তু প্রোগ্রামে সেটাই কিন্তু প্রমাণ করলো। যাই হোক, আফরান নিশো বলেন আর শাকিব খান বলেন, তাদের সাথে দ্বন্দ্বটা না থাকে ভালো। আরফান নিশোকে কিন্তু আমিও পছন্দ করতাম, যখন নাটক করতো তার নাটকগুলো খুব ভালো লাগতো। কিন্তু সমস্যাটা হয় কোথায়, যখন শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতো। আমার কিন্তু ছোট থেকে কিন্তু শাকিব খানকে আমি পছন্দ করতাম, যে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বল তাকে তো আমি ছাড়তে পারি না। এখন যেহেতু শাকিব খানের সাথে মিলে গেছে, আবার আরফান নিশোর কাজগুলো অবশ্যই আমি দেখব। সবাই কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আজকের মতন আমি আলহাজ খান এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।